মধ্যে এই যে
হেভি ভাই, আসলেই কালো কালার আমার এমনিতে ভালো লাগে, এটা দেখে আরো ভালো লাগছে।
এগুলো কালার আছে 7-8টা, প্রত্যেকটাই জোস।
সুন্দর, এটা সুন্দর। এটার প্রাইস বলেন।
এই যে এই বোরখাটা আবারও চলে এসছে, এটা খেমার সহ প্লাজো। এই যে এটা হচ্ছে খেমার পুরোটাই, হ্যাঁ, আর এটা হচ্ছে প্লাজো। এই যে যারা ইউনিক কিছু নিতে চায় তাদের জন্য যে এই জিনিসটা একেবারে ইউনিক। ভিডিওর প্রাইস যদি নেয় তাহলে এটা 2550 টাকা রাখা যাবে। এমনি চা রেট অনেক বেশি আছে, 2500 টাকা ফিক্স টাকা যাবে হেজাব সহ। আবায়া একদম পড়ি, হ্যাঁ একদম পড়ি।
সত্যি এই জিনিসটা আসলে ইউনিক, রাজশাহীতে আমি কখনো দেখিনি সাদা কালার।
এই ফার্স্ট টাইম আমি নিয়ে এসেছি।
অনেক আপুরা 1000 টাকা নিচে কিনতে পারে না, যারা দামাদামি করতে পারে না তাদের জন্য 700,
জি জি, হাজার না না হাজারের উপরেই সেল একেবারে, মানে ছোট বাচ্চা আসলেও যদি নিয়ে নিতে পারবে।
কত জানো বললেন?
এটা 750 টাকা, 750 টাকা।
750 টাকা, মানে দাম করা লাগবে না, একদম আপনি দিয়ে দিলেন ভিডিওর জন্য।
না, এটা যেই আসবে সেই নিতে পারবে। আবায়ার মধ্যে যদি আরেকটা নেন তাহলে এই যে একটা দেখেন, হ্যাঁ গর্জিয়াসের মধ্যে, যারা এই বোরখাগুলো অনেক সুন্দর, দুই সাইড দেখছে আর সাইড দিয়ে কুচি করা আছে।
অনেকটা লং টপসের মতো লাগছে, স্টাইলিশ।
জি জি, যারা যদি মনে করে যে কুচির মধ্যে নিবে তো এই বোরখাটা একটা দেখতে পারে।
কুচি, হ্যাঁ স্ক্রিনশট, যারা ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে এসে দেখাবে যে ভিডিও দেখছে তাদেরকে এই আজকের রেটেই দিবেন, তাই তো?
না খালি ভাইয়ের স্ক্রিনশট নিয়ে আসতে হবে, স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ হ্যাঁ এই যেটা, এই যেটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি বিসমিল্লাহ বোরখা অ্যান্ড ম্যাচিং এ। এইখানে অনেক বোরখার কালেকশন। এর আগে আমরা একটা ভিডিও করেছি, যারা কমেন্ট করেছেন তাদের জন্য আবার আসছি, কারণ আপনারা এখান থেকে কেনাকাটা করে অনেক খুশি, কম প্রাইসে পেয়েছেন। বাজারে যারা ঘোরাঘুরি করে ঠকে যান, প্রাইস যাচাই করতে পারেন না, দাম করতে পারেন না, তাদেরকে দাম করতে হবে না, এমন রেট করে দিবে ভাই, ধামাকা একটা অফার দিবে, ধামাকা প্রাইস দিবে। বোরখার কোয়ালিটি অনেক ভালো। আমার ফ্যামিলি এখান থেকে কিন্তু কেনাকাটা করে। আর সামনে আরো ভিডিও দিব, অবশ্যই পেজে ফলো দিয়ে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর এই যে আপনি যে আজকে ভিডিওর অফারটা পাবেন, এটার জন্য ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে ভাইকে দেখাবেন, এবং যে বোরখা দেখাবেন সেইটা ভিডিওতে যে দাম বলা হয়েছে ওই দামেই পাবেন। আর ভিডিওতে যে দাম বলা হয়েছে ওই দাম কিন্তু একদম লাস্ট করে দিয়েছে, দামাদামি করলে হয়তো বা কম হবে না, কারণ 3-4 হাজার টাকার বোরখা 2000 টাকায় আপনাকে দিয়ে দিচ্ছে, আর দামাদামি করা যাবে না। বাট আপনি অন্য বোরখা দামাদামি করে নিতে পারেন, এক দামের দোকান না। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে কম বাজেটে রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে ওয়েডিং, ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি সার্ভিস দিয়ে যাচ্ছি আমরা। পেজের ফলোয়ারদের জন্য বিশেষ অফারে বুকিং চলছে, সো দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। Nadim Ahmmed Shad photography.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আপনি যে ডিসকাউন্ট দিচ্ছেন এর আগে, এই জন্য আরো ভালো লাগছে, অনেকে কমেন্ট করছে, হ্যাঁ এই জন্যই আসলাম।
জি জি জি, আবারও ঈদ, হ্যাঁ আবারও ঈদকে সামনে রেখে ধামাকা ধামাকা কিছু অফার নিয়ে আসছি, ভালো ভালো বোরখা নিয়ে আসছি, ঈদ কালেকশন একবারে ভরপুর।
ঈদ কালেকশন চলে আসছে, পাশাপাশি রাফ ইউজ করার জন্য রমজানের কালেকশন, নামাজ পড়ার জন্য হবে ভালো ভালো।
হ্যাঁ রমজানের আফসোস করার জন্য, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রথমে আমরা একটু দামি থেকে নিচের দিকে নামবো, দামিগুলা দেখি আগে।
জি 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 জি, এই যে বসুন্ধরার মাল এটা, হ্যাঁ একেবারে এক্সট্রা কোটি বোরখা বলছি এটা। এটা বোরখার সামনে পুরোটা জারজসি কাজ, এটা পুরোটাই সামনে, এটা ব্যাক সাইড।
সুন্দর কাজগুলা, মানে কি মনে হচ্ছে সোনাতে ভরানো।
এটা পুরোটাই খোলা যায়, হ্যাঁ পুরোটাই খোলা যায় এটা, মানে পুরোটাই খোলা যায়, এটা এক্সট্রা ভাবে পরা যায়, এটা এটা এক্সট্রা, এটা এক্সট্রা ভাবে পরা যায়, হ্যাঁ কোটি সিস্টেম, এটা পুরোটা এক্সট্রা বোরখা।
আচ্ছা, কয় পাটের? আচ্ছা, উপরে একটা কোটি সিস্টেম।
এগুলো আমরা দাম চাই হচ্ছে ৮,৫০০ টাকা, যেহেতু ভিডিও দেখে আসবে তাদের জন্য রাখা যাবে ৫,৫৫০ টাকা, একেবারে সীমিত রেঞ্জ, হ্যাঁ একেবারে সীমিত।
আচ্ছা আচ্ছা, পার্টি বিয়ে সব কাজে।
পার্টি, বিয়ে, অনুষ্ঠান যে কোনো সময়, হ্যাঁ একেবারে হিট বোরখা।
আচ্ছা, কালার আছে?
কালার আছে 6-7টা কালার দেওয়া যাবে, 6-7টা কালার দেওয়া যাবে।
6-7টা কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
52, 54, 56, প্রত্যেকটারই 52, 54, 56 দেওয়া যাবে, একদম হিট বোরখা।
ওকে ওকে, ঠিক আছে। দামাদামি করার কি অপশন আছে?
ভাই এটা দাম দর চাইলে ৮,৫০০ টাকা দাম চাইতে হবে, শুধুমাত্র ভিডিওর প্রাইস এটা ৫,৫৫০ টাকা, একদম ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তারপরেও কেউ চাইলে বলতে পারবে ভাই, তারপরে যদি কেউ চাই বলতে পারবে।
এই যে এটা পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটির ভাই, এটা ভিডিওর জন্য দাম, আর যদি দাম দর করে নিতে চাই তাহলে ৮,৫০০, একদম ফাইনাল রেট, হ্যাঁ ৫,৫৫০।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
এই যে একটা চলে গেল এক্সট্রা কোটি। এবং যারা ইউনিক একটু জিনিস নিতে চায় তাদের জন্য একটা নিয়ে এসেছি আবায়া, একদম পরি, হ্যাঁ একদম পরি।
সত্যি এই জিনিসটা আসলে ইউনিক, রাজশাহীতে আমি কখনো দেখিনি সাদা কালার।
এই ফার্স্ট টাইম আমি নিয়ে এসেছি, মানে আমার দোকানটা ছোট হতে পারে কিন্তু ইউনিক জিনিস, একেবারে আলাদা।
না, প্রচুর প্রোডাক্ট আপনার দোকানে, ছোট কই বিশাল প্রোডাক্ট আছে।
জি জি জি, এ একটা ডিজাইন, হ্যাঁ এটা একটা ডিজাইন আছে, এটার অনেকগুলো কালার দিয়ে যাবে, এটারও 4-5টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর কালার কি? 4-5টা কালার না?
এগুলো তো ৩৫৫০ টাকা, যেহেতু আপনার মানে ভিডিও দেখে আসলে এটা রাখা যাবে ২২৫০ টাকা, সাদা একেবারে লাস্ট প্রাইস।
যাক, ধন্যবাদ আপনাকে, খুবই স্ট্যান্ডার্ড।
এ একটা আছে, আর এই যে আরেকটা আছে, হ্যাঁ এগুলো বলছে ইন্দোনেশিয়ান, এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে বোরখার সামনে,
ওকে, কাপড়টা দেখি,
এই যে কাপড়টা দেখেন একেবারে হিট কাপড়।
সুন্দর, সুতা উঠবে না।
না না না, এগুলো ববলিং ওঠার কোনো অপশন নাই।
ওকে, সুন্দর, সকলে সুন্দর আছে,
এটা সামনে, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। এটা হাতাটা অনেক সুন্দর, হ্যাঁ শার্ট হাতা দিয়ে করা আছে এই ডিজাইনটা।
আসলে সুন্দর।
এই যে এগুলো আছে ৫,৫২০ টাকা, 20 টাকা ফিক্সড না।
প্রাইস কত? ৫,৫২০। এটাই কি ভিডিওর অফার দিলেন?
এটা ভিডিওর জন্য নিয়ে আসলে ৩,৫০০ রাখা যাবে, ৩,৫০০ ফিক্সড,
আচ্ছা আচ্ছা, ভিডিওর জন্য যেগুলো বলছেন ওগুলো ফিক্স।
একেবারে লাস্ট। হ্যাঁ ৩,৫০০ টাকা ফিক্সড ভিডিওর জন্য আসলে।
আচ্ছা,
এগুলোর দাম অনেক বেশি আছে, হ্যাঁ এই একটা বোরখা, এটা একটা আছে, এই একটা মডেল আছে, বহুত কালার আছে, 4-5টা প্রত্যেকটা কালার আছে।
ওকে, কালার আছে?
তারপর একটা কালার দেখাই দিই আমি আপনাদেরকে, এই যে ওইটারই এ একটা কালার, হ্যাঁ ওইটারই এ একটা কালার, এটা সামনে, এটা ব্যাক সাইড।
ওকে, ওয়াও, এটা নাইস। এরকম কালার বোরখা আমি কোথাও দেখিনি।
এইরকম অনেকগুলো কালার আছে, অজস্র কালার আছে। কেউ যদি মনে করে যে পছন্দের জন্য ঘুরবে না এখানে, সেই জিনিস এগুলো পছন্দের জন্য কেউ ঘুরবে না, পছন্দের জন্য কেউ ঘুরবে না, পছন্দের জন্য কেউ ঘুরবে না,
জি, আসলেই সুন্দর। এটার কয়টা কালার? এটা মানে যে দেখবে এক দেখাতে নিবে।
এক দেখাতে চয়েস হবে। যারা এগুলো যেমন বয়সেরই মানুষ হোক একদম পছন্দ।
তো আপনি এটার একদম করে দেন যেন মানুষ নিতে পারে।
এটা ৩৫২০ টাকা রাখা যাবে ফাইনাল, হ্যাঁ এগুলো ফাইনাল।
৩৫২০।
কালার প্রত্যেকটারই 4-5টা করে দেওয়া যাবে, হয় একদম প্রিমিয়াম কোয়ালিটির।
সুন্দর, একদম সুন্দর, আসলেই সুন্দর।
এই একটা আছে, এই যে একটা আছে জাফরান কাপড়ের মধ্যে, হ্যাঁ এই একটা, এগুলো ঈদকে সামনে রেখে গর্জিয়াস গুলো দেখাচ্ছি। এ একটা দেখেন একেবারে হিট একটা বোরকা, হ্যাঁ একদম ঈদের হিট কালেকশন, সামনে একেবারে।
ওয়াও, নাইস। ঈদের হিট কালেকশন, ঈদের দিন পরে বেড়ানো যাবে।
এই যে এই একটা দেখেন, হ্যাঁ এটারও অনেকগুলো কালার আছে।
সব জায়গায় কাজ করা। এটার প্রাইস?
এটা রাখা যাবে মানে ভিডিওর প্রাইস যদি নেই তাহলে এটা 2550 টাকা রাখা যাবে। এমনি চা রেট অনেক বেশি আছে, 2500 টাকা ফিক্স রাখা যাবে হেজাব সহ। হ্যাঁ ডাবল পার্টের বোরখা,
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন, ভিডিওর মাঝখানে একটু অ্যাড্রেসটা বলে দেন।
বিসমিল্লাহ বোরখান ম্যাজিক, RDA market, 5 নং গলি, 13 নং দোকান।
আচ্ছা ওকে, সুন্দর
একটা দেখেন, এই যে এটা, এটারও 4-5টা করে কালার দিয়ে যাবে। হ্যাঁ এ একটা আছে সিঙ্গেল পার্টের মধ্যে,
সুন্দর। এই সেলাই চুমকি এগুলা উঠবে না তো?
পুরোটাই কাজের ফিনিশিং। হ্যাঁ একদম না, এগুলো তো ধরুন পুরোটা লক করা আছে, পুরোটা এমব্রয়ডারি করা এগুলো।
সুন্দর।
এ একটা আছে, এটা একটা আছে, এ একটা আছে
বিসমিল্লাহ বোরখা অ্যান্ড ম্যাচিং।
ইন্দোনেশিয়ান প্রিন্ট। এই যে এ একটা বোরখা, এটা সামনে এটা, হ্যাঁ এটা পুরোটাই কাপড়ের সাথে কাজ, কাজগুলো দেখছেন কতটা ইউনিক ভাবে করা, সিঙ্গেল লেয়ারের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ যারা ডাবল পার্টের মধ্যে চায় না কিন্তু সিঙ্গেলের মধ্যে ভালো কিছু চায়, তাদের জন্য যে এই বোরখাটা, বডিও অনেক বেশি আছে, যেমন হেলদি মানুষ হোক তারপরেও হবে এটা।
হেভি কিন্তু এটা। আচ্ছা,
সামনে, এটা ব্যাক সাইড।
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এগুলো হ্যাঁ এগুলো একেবারে কোয়ালিটিফুল। এগুলো নিলে ভিডিওর প্রাইস 3000 প্লাস। হ্যাঁ এমনি দাম চার এটা 6200 টাকা, মানে এইগুলো ঈদের জন্য নিয়ে আসছি আর কি।
না দামি দেখে বোঝা যাচ্ছে
এই একটা ডিজাইন দেখেন, এটারও অনেকগুলো কালার দিয়ে যাবে। এই একটা প্রিন্টেড ডাবল পার্ট, হ্যাঁ একেবারে আলাদা ডিজাইন। এটার কালারগুলো অনেক সুন্দর, এগুলো অনলাইনে প্রচুর চলতেছে, আমিও নিয়ে এসেছি এটা। এই বোরখাটা দেখেন, সামনে বোরখা, এটা ব্যাক সাইড, এই বোরখাটা অনেক সুন্দর।
সুন্দর। আচ্ছা ওকে, সফট অনেক। এটা প্রাইস কেমন?
হ্যাঁ এই যে এইটা রাখা যাবে ফিক্স, মানে ভিডিও দেখে আসলে এটা রাখা যাবে আপনার 1550 টাকা, একেবারে ফাইনাল রেট এটা।
1500 টাকা। এত সুন্দর ভাই, 1500 টাকা এত সুন্দর কিভাবে?
জি একদম ফাইনাল এটা, শুধুমাত্র ভিডিওর প্রাইস।
এখন তো এক কালার বোরখার দামই 1500 টাকা যায়।
এগুলো 2500 প্লাস ভাই, এগুলো ভিডিওর জন্য এই প্রাইসগুলো, মানে শুধুমাত্র আপনার এটা সেম জিনিস, এটারই এটা কালার, আরো কালার দিয়ে যাবে 3-4টা।
আগে যেটা দেখাইছেন এটা সেম, আরো কালার হবে।
হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, ইনশাআল্লাহ আমি ভালো কিছু রাখার চেষ্টা করছি আপনাদের দোয়ায়।
যাক, আপনার কালেকশন গুলা ভাই আসলে ইউনিক, আনকমন। জি, এগুলো সবগুলাই ডিসপ্লে দিয়ে আছে। আরো আরো কালার আছে না?
জি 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 প্রত্যেকটারই কালার আছে, এই যেমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও সুন্দর আছে।
আরবিয়ান লাগছে সব, ফ্যাশনেবল।
হ্যাঁ এই বোরখাটা দেখতে পারেন, যারা মনে করে যে ইউনিক নিবে, এই যে ইউনিকের মধ্যে সি গ্রিন, সি গ্রিন বলছে এটা,
সি গ্রিন বলে, পেট্রোল না পেট্রোল? আচ্ছা সুন্দর।
এই যে এই বোরখাটা সুন্দর,
এই কালার আমার একটা শার্ট আছে, সুন্দর লাগে এই কালারটা।
এটা অনেক সুন্দর বোরখা।
এটা প্রাইস?
এটা রাখা যাবে 2000 প্লাস, মানে 2050 টাকা ফিক্স রাখা যাবে এটা।
যাক, আমার ভালো লাগছে আপনার প্রাইস গুলো আর বোরখাগুলো আসলে ভালো লাগছে।
জি এবং যারা মনে করে যে সামারের মধ্যে একটু ভালো কিছু পড়বে, এই যে একটা সুন্দর বোরখা, হ্যাঁ একদম হিট, এই যে এটা সামনেটা, হ্যাঁ এই যে একটা, এরই বসন্ত না, এটা সব সময় চলবে।
গরমের মধ্যে সাদা, হ্যাঁ এটা তো বসন্তের কালেকশন ছিল।
এটা কাপড়গুলো দেখছেন এবং সাথে এটার
আরে এই কাপড় পরে আমার ঘুমাতে ইচ্ছা করবে, এত সফট।
একেবারে ভাই এই যে হেজাবের সাইজ গুলো দেখেন, হেজাব দেখেই নিয়ে নেবেন।
আচ্ছা, অনেক কয়টা বোরখা দেখলাম, তার সাথে হেজাব ছিল?
প্রত্যেকটার সাথে হেজাব দেওয়া যাবে, মানে প্রত্যেকটার সাথে হেজাব আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে হেজাব আছে।
প্রত্যেকটার সাথে হেজাব আছে।
আবারও চলে এসছে এটা খেমার সহ প্লাজো, এই যে এটা হচ্ছে খেমার পুরোটাই, হ্যাঁ, আর এটা হচ্ছে প্লাজো। এই যে যারা ইউনিক কিছু নিতে চায় তাদের জন্য যে এই জিনিসটা একেবারে ইউনিক, রাফ ইউজও করতে পারবে, বাইরেও পড়তে পারবে, কোনো ঝামেলা নাই, শুধু পরে নিবে। এটা হচ্ছে পুরোটাই খিমার, এটা পুরোটাই খিমার, এটা পরে নিতে পারবে পুরোটাই। আর এই যে সাথে একটা প্লাজো আছে, প্লাজো ফুল সেটআপ, এটা রাখা যাবে ফুল সেটআপ 1550 টাকা, মানে ফিক্সড 1550 টাকা রাখা যাবে এটা, একদম প্লাজো সহ।
ফুল সেটের প্রাইস কত? কালার কয়টা?
কালার প্রত্যেকটা 8-10টা করে কালার দেওয়া যাবে, এটা 8টা থেকে 10টা কালার দেওয়া যাবে, একদম ইউনিক।
আচ্ছা ঠিক আছে।
আবায়ের মধ্যে যদি আরেকটা নেন তাহলে এই যে একটা দেখেন, হ্যাঁ গর্জিয়াসের মধ্যে, যারা পার্টি আবায়া খুঁজে, মানে পছন্দের জন্য যদি কেউ ঘুরে যায় না, একেবারে হিট, সুন্দর একেবারে।
আরে ভাই, এটা পরে বিয়ে করা যাবে, ব্রাইডাল কালেকশন। যারা হেজাব পরে বিয়ে করতে চায় এটা পরতে পারবে। এটা প্রাইস?
এটা রাখা যাবে আপনার ফিক্স রাখা যাবে, হ্যাঁ ফিক্স, মানে ভিডিওর জন্য এটা শুধুমাত্র, পরে রিকোয়েস্ট করলে হবে না, ভিডিওর জন্য 2550 টাকা।
আচ্ছা যাক, ভালো লাগছে, 2500 টাকাতে বিয়ে করা যাবে।
জি জি জি, একেবারে মানে খরচ কমে গেল, একেবারে খরচ কমে গেল।
বিসমিল্লাহ বোরখা এন্ড ম্যাচিং। আমি একটু শপের অ্যাড্রেসটা জুম করে দেখাই দিই, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আরডিএ মার্কেট 13 নাম্বার রাজশাহী, নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাবেন।
এই একটা দেখেন আবায়ের মধ্যে,
এই যে বিসমিল্লাহ বোরখা এন্ড ম্যাচিং। ওকে, তারপর
এই একটা ডিজাইন আবায়ের মধ্যে, এই যে এটা, এই একটা আছে,
এইটার কি কালার ছিল?
প্রত্যেকটারই 4-5টা করে কালার আছে, এটারও 4-5টা কালার দিয়ে যাবে।
এটা আমার খুব ভালো লাগছে।
জি ভাই আসবেন। এই একটা দেখেন, এটাও জাফরান ফেব্রিক্স এর মধ্যে, যারা ইউনিক চাই সিম্পলের মধ্যে,
বাহ, এগুলা আমি যদি এসি ওয়ালা শোরুম করে ঝুলাই দিই 5000-এ বিক্রি হবে না?
নিঃসন্দেহে চোখ বন্ধ করে, প্লাস ভ্যাট ট্যাক্স লেখা থাকবে এশিয়ালা দোকানে।
বাহ,
আমাদের এখানে অত কিছু নাই, শুধুমাত্র এটা ভিডিওর প্রাইস 2250 টাকা, একদম ফাইনাল, একেবারে কম।
মোটামুটি মনে হচ্ছে পাইকারি দামে পাওয়া যাচ্ছে।
আরেকটা আছে এই যে ডাবল লেয়ারের মধ্যে আবায়া, এই একটা আছে, এইটা একটা আছে, এই যে
বাহ, আপনার কালেকশন গুলো আমার খুব ভালো লাগছে। এটা প্রাইস কত?
একেবারে ইউনিক। এটা রাখা যাবে 2000 টাকা ফিক্সড, মানে ভিডিওর প্রাইস।
2000।
দাম চাইলে এটা 3500, 4000।
আচ্ছা
এটা একটা দেখেন।
সুন্দর
আর যদি মনে করে যে এবার একটু ইউনিক কিছু নিবে, মনে করে যে এবার ঈদের হিট কালেকশন, এটা আর একটু ইউনিক, সিম্পলের মধ্যে ইউনিক এটা, এই যে এটা ইউনিকের মধ্যে ইউনিক, এই যে এটা,
ভাই, সবই তো ইউনিক দেখছি আমি, ইউনিকের মধ্যে ইউনিক। আরে হেভি ভাই, আসলেই কালো কালার আমার এমনিতে ভালো লাগে, এটা দেখে আরো ভালো লাগছে।
এগুলো কালার আছে 7-8টা, প্রত্যেকটাই জোস।
সুন্দর, এটা সুন্দর। এটা প্রাইস বলেন?
এই যে এই এটা রাখা যাবে 2050 টাকা সিম্পলের মধ্যে, এটা কাপড়ের জন্য দামটা বেশি, হ্যাঁ 2050।
2050 টাকা।
এই যে এটা, এটার মধ্যে বহুত কালার আছে, হ্যাঁ এই একটা ডিজাইন সিম্পলের মধ্যে best collection একেবারে।
খুবই ভালো লাগছে আমার এটা। কালার আছে না, সিম্পলের মধ্যে আজকের best collection, best hit collection আজকের।
এটা একটা হবে বেস্ট, আর এ একটা হবে বেস্ট।
এই একটা হবে সিম্পলের মধ্যে বেস্ট। হ্যাঁ, এই যে সি গ্রিন কালার, সরি জলপাই কালার, এটা জলপাই কালার, ডিপ জলপাই।
আসলেই সুন্দর, জলপাই কালার, ডিপ জলপাই, অনেক সুন্দর, ফুটবে অনেক, কালারটা সুন্দর।
এই একটা ডিজাইন আছে। হ্যাঁ, এটারও অনেক, এগুলো সব বয়সের মানুষই পড়তে পারবে, স্টুডেন্ট থেকে শুরু করে যারা মুরব্বী আছে তাদের জন্য এই বোরখাটা অনেক সুন্দর।
জি জি, এটার প্রাইস?
এটা রাখা যাবে মানে ভিডিওর প্রাইস নিলে 1500 টাকা রাখা যাবে ফিক্সড, ভিডিওর প্রাইস।
বাহ বাহ, আপনি তো দেখছি ধামাকা দিচ্ছেন।
সাথে একটা হেজাব আছে, এগুলো প্রত্যেকটা হেজাব আছে, মানে শুধুমাত্র পরিচিতের জন্য। এবং আপনি নিয়ে গেছিলেন, আবার আসছেন আমার কাছে, এটা আমার বড় পাওয়া কাস্টমারকে নিয়ে আসার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখান থেকে সবসময় কেনাকাটা করি, আমার মা বোন এখান থেকে কেনাকাটা করে।
এই যে আরেকটা আছে, এবারও ঈদের কালেকশন, এই একটা হিট, এটা একটা দেখেন, এই বোরখাটা অনেক সুন্দর,
এই প্রাইসে পাওয়ার জন্য এসে বলতে হবে না।
কিচ্ছু বলা লাগবে না, খালি ভাইয়ের স্ক্রিনশট নিয়ে আসতে হবে, স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ হ্যাঁ এই যেটা
হ্যাঁ, স্ক্রিনশট, যারা ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে এসে দেখাবে যে ভিডিও দেখছে, তাদেরকে এই আজকের রেটেই দিবেন, তাই তো?
একেবারে স্ক্রিনশট এটা। এই একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ঈদকে কেন্দ্র করে নিয়ে আসছে আপনাদের সামনে।
আচ্ছা,
এই যে এই বোরখাটা দেখেন,
কেউ যদি স্ক্রিনশট দিয়ে দেখায় ভাই এই বোরখাটা লাগবে, হ্যাঁ, তারপরে শেষ হয়ে গেল, এটা দেওয়া যাবে।
হ্যাঁ শেষ, অবশ্যই নিয়ে এসে দিয়ে যাবে, হয়তো বা 7 দিন টাইম লাগবে আর কি, কারণ এগুলো তো ধরেন ইউনিক, আসতে টাইম লাগে এগুলো।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ইউনিক জিনিস তো যারা তাড়াতাড়ি আসবে তাড়াতাড়ি পাবে।
এই ডিজাইনটাও দেখতে পারেন, এটার মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে।
এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে ফিক্সড, মানে ভিডিওর জন্য নিলে 2050 টাকা ফিক্সড, মানে ভিডিওর প্রাইস এটা, এমনি সেল 2500 প্লাস এগুলো।
যাক, ঠিক আছে, ধন্যবাদ। ইউনিক কালেকশন তো অনেক দেখলাম, আমরা এবার ভিডিও শেষের দিকে চলে আসছি নাকি?
জি অবশ্যই।
তো আমরা দুই একটা রাফ ইউজের জন্য স্টার্টিং বোরখা যেটা প্রাইস শুরু কত থেকে?
আমরা শেষ পর্যন্ত রাফ ইউজের জন্য যদি নিতে চান, আচ্ছা এই যে এইটা যদি নিতে চান তাহলে যে এর আগেও দিয়েছিলাম হয়তো বা আবারও আসছি রিস্টক করছি পুনরায় কাস্টমারের চাহিদার ভিত্তিতে, এই বোরখাটা নিতে পারেন একদম সিম্পলের মধ্যে।
এটা কি সবথেকে কম দামি?
এটা এখন 750 টাকা, হ্যাঁ ফিক্সড, হ্যাঁ লাস্ট প্রাইস এটা,
750। আচ্ছা, এই যে আপনি 750 টাকা করলেন না, এই বোরখাটা অনেকে 2000 টাকা চাই, দামাদামি করে অনেক অনেক আপুরা 1000 টাকা নিচে কিনতেই পারে না, যারা দামাদামি করতে পারে না তাদের জন্য 700
মানে এটা একেবারে ফাইনাল রেট ভাই। অবশ্যই 2000 চাই, একদম 1000-1200 উপরে সেল। জি জি, হাজার না না হাজারের উপরেই সেল একেবারে, মানে ছোট বাচ্চা আসলেও যদি নিয়ে নিতে পারবে এটা।
কত জানো বললেন?
এটা 750 টাকা, 750 টাকা।
750 টাকা, মানে দাম করা লাগবে না, একদম আপনি দিয়ে দিলেন ভিডিওর জন্য।
না এটা যেই আসবে সেই নিতে পারবে।
আচ্ছা, এর থেকে কম দামে কি নাই?
এর চাইতে কমে নাই ভাই, এটা তো একটা সেলাইয়ের দামই 350 টাকা লাগে।
আচ্ছা, এই দামে কি এক কালার পাওয়া যায়?
এক কালার না, এটার দামে এক কালার পাওয়া যায় না, এটা তার চাইতে একটু বাড়বে এগুলো, এই যে এই টাইপের গুলো হবে,
আচ্ছা, এক কালারের প্রাইস কত অফার দিবেন?
এই যে এগুলো রাখা যাবে এক কালারের মধ্যে
আচ্ছা, এগুলো তো বিভিন্ন জায়গায় পরেও যাওয়া যাবে, আবার রাফ ইউজও করা যাবে।
এগুলো। জি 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 হ্যাঁ, স্কুল কলেজ নিয়ে যায় বাচ্চারা তাদেরকে, ওটাও নিয়ে যাবে, এটাও সুন্দর হবে সিম্পলের মধ্যে, বেস্ট কোয়ালিটি
স্ট্যান্ডার্ড, হ্যাঁ হ্যাঁ, তাহলে এক কালারের মধ্যে সব থেকে কম দামি এটা।
এটা। হ্যাঁ, আর আরো একটু ভালোর মধ্যে আছে হেজাব সহ, যদি মনে করে যে একটু, এটা রাখা যাবে 900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন। 900 টাকা। যাক, দামাদামি করা লাগবে না।
জি না দামাদামি করা লাগবে না। এই একটা ডিজাইন দেখেন,
ওকে,
এটাও অনেক সুন্দর, কালারও সেই, সাথে একটা হেজাব আছে, হেজাবটাও সেই,
কালারটা ভাই সেই। আচ্ছা, এর আগে দামিগুলা দেখলাম না, ওগুলোরও হেজাব আছে না?
প্রত্যেকটার সাথে হেজাব দেওয়া যাবে। যেমন এগুলোর সাথে হেজাব নেই,
আচ্ছা, শুধু এই 750-এরটাই, এগুলোর নাই।
750 900 এগুলোর মধ্যে হেজাব নেই। যেমন এই একটা দেখতে পারেন, এবার কটা অনেক সুন্দর, এটা রাখা যাবে, হ্যাঁ হেজাব সহ এটা রাখা যাবে 1250 টাকা, মানে ফাইনাল রেট এটা হেজাবের, মানে বোরখার দাম 350 টাকা, 300 টাকা লাগে।
আচ্ছা, এটা হেজাব সহ কত? 1250। একটা হেজাব কিনতে গেলে 300। হ্যাঁ,
এই একটা দেখতে পারেন। আর এই যে পরি এখন নতুন রূপে, পরি এখন নতুন রূপে আবারও চলে এসেছে, পুনরায় রিস্টক।
আচ্ছা
এইগুলো দেখতে পারেন একটু, এই যে পরি, এটা রাখা যাবে এখন, এগুলো দাম বাড়তি তো, এটা 1050 টাকা রাখা যাবে, 1050।
সুন্দর। এগুলো কেমন প্রাইস? আচ্ছা আচ্ছা সুন্দর।
এই একটা ডিজাইন দেখতে পারেন। এই যে আর একটা আছে প্রিন্টের মধ্যে, যারা গরমের সময় নিতে চায় তাহলে এই যে এই বোরখাটা দেখতে পারেন। এই যে এই বোরখাটা দেখেন, অনেক সুন্দর একটা বোরখা,
ওকে সুন্দর লাগছে,
খুবই সুন্দর একটা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একেবারে এগুলো কোয়ালিটি ফুল বোরখা।
টপসের মতো লাগছে।
এই বোরখাগুলো অনেক সুন্দর, দুই সাইড দিয়ে চার সাইড দিয়ে কুচি করা আছে।
আচ্ছা অনেকটা লং টপসের মতো লাগছে, স্টাইলিশ।
জি জি জি, যারা যদি মনে করে যে কুচির মধ্যে নিবে, তো এই বোরখাটা একটা দেখতে পারে।
কুচি কুচি গাউন, মানে গাউনের মতো, আর হচ্ছে ঘের আছে।
জি জি জি, কুচি গাউন, হ্যাঁ এটা রাখা যাবে 1250 টাকা, 1250।
এটা প্রাইস 1250। ওকে, যা দেখলাম এগুলোর পিছনে সব কালার কোয়ালিটি সাইজ আছে, স্টোরে আছে না আরো?
প্রত্যেকটারই কালার আছে, আরো অনেক ডিজাইন আছে, সেগুলো দেওয়া যাবে প্লাস। হ্যাঁ আরো অনেক আছে, প্রত্যেকটাই পুনরায় দেওয়া যাবে, প্রত্যেকটা তো দেখানো সম্ভব হয় না এভাবে।
আচ্ছা এখানে তো সব রাখা সম্ভব না। জি তাহলে আজকে ভিডিও এখানে শেষ করি।
জি আসসালামু আলাইকুম।
অফারটা বা এই প্রাইসটা কতদিন থাকতে পারে?
এটা রমজান মাস ব্যাপী একদম ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা, সামনে আরো কালেকশন আসবে, হ্যাঁ আবার আসবে।
আচ্ছা ঈদ পর্যন্ত চলবে, তারপরে সামনে আরো কালেকশন আসলে আমরা আবার আসবো। তো অবশ্যই ভিউয়ার্স পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে সামনে ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
RDA market, 5 নং গলি, 13 নং দোকান, বিসমিল্লাহ বোরখা এন্ড ম্যাচিং।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।